সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর কিন্তু সকাল এখন 7টা বাজে, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। দেখতেই পেলে সকালবেলা কিন্তু আমার সমস্ত বাসি আসি কাজ, কাচা ধোয়া সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু ঠাকুরের যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু মেজে ধুয়ে রেখে দিয়েছি। কি জানো তো বন্ধুরা, ওই সকালবেলা যদি বাসনপত্রগুলো মেজে রাখি তাহলে পুজো দেওয়ার টাইমে কিন্তু বেশি একটা সময় লাগে না, না হলে বাসনগুলো মাজতেও না অনেকটাখানি সময় লাগে। অনেক সময় কিন্তু রাতেরবেলা মেজে রাখি আর অনেক সময় কিন্তু সকালবেলা কিন্তু মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছগুলো না খুব সুন্দর গ্রো হচ্ছিলো। আর এগুলোর মধ্যে আমি সকাল বিকাল কিন্তু দুবার জল দিই। এগুলো কিন্তু জল দিলে কিন্তু অনেকটা পরিমাণে ভালো হয়, আর বাইরে রাখলে কিন্তু ওই দুবার করে জল দিলে কিন্তু অনেকটা পরিমাণেই ভালো। এদিকে তোমাদের দাদাভাই গেছে ছেলেকে নিয়ে দোকানে, আর এদিকে কিন্তু আমি টুকটুক করে কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। তো দেখো ওরা এসেছে দোকান থেকে, সেজন্য আজকে চাটা একটু লেট করেই খাচ্ছিলাম। আর আজকে সকালবেলা তেমন কিছু বানাইনি, ও সকালবেলা চাটা আজকে বিস্কিট দিয়েই খেয়ে নেব। আর কালকে যে নিমকি বানিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ অনেকটাই রয়ে গেছে। তো কালকে না মুড়ির মধ্যে এরকম প্যাকেটে ঢুকিয়ে রেখেছিলাম, আর এগুলো আজকে সকালবেলা খেতে কিন্তু আরও দারুণ লাগছিল। খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি, আর সকালে যে বাসনপত্রগুলো সেগুলো মেজে ধুয়ে সমস্তটা গুছিয়ে নিয়েছি। এদিকে ভাবলাম রান্না বান্না করব, সে কারণে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। তো ভাবলাম এটা একটু বরফটা ছাড়তে ছাড়তে ছেলের পায়ের নখগুলো আর হাতের নখগুলো কেটে দিই। জানো তো বন্ধুরা, দুদিন পর পর ছেলের নখগুলো কাটতে হয় না, এমনিতেই না এত বড় বড় হয়ে যায়, দুদিন ছাড়া ছাড়া কাটি তারপরেও। এদিকে তোমাদের দাদাভাই বাইরে একটু সবজি লাগাবো, তো ওটা কিন্তু একটু পরিষ্কার করে দিচ্ছিল আমাকে, গাছ লাগাবো চানের আগে। তো সে কারণে ভাবলাম চলো এদিকে আমি এই কাজগুলো টুকটুক করে করে নিই, রান্না তো করতে হবে। আর শীতের সকালবেলাটা না কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তো দেখো এদিকে রান্নাটা বসাতে হবে, তো এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি।
তোমাদের দাদাভাই কিন্তু দোকানে গেছিলো, ভেবেছিল যে চিকেন নিয়ে আসবে। তো আমাদের এখানে যে দোকানটা বসে ওটা আজকে বন্ধ ছিল, তো সেহেতু ভাবলাম কি রান্না করব। তো এদিকে মাছ 4 পিস ছিল, সেগুলোকে ভাজি করে নিয়েছি। ভাবলাম যে আজকে আর কিছু করব না, আর সাথে ডাল করে নিয়েছি, আর ছোট ছোট মাছ ছিল, তো ভাবলাম চলো ওই মাছের তরকারিটাও বানিয়ে নিই। আর এদিকে কিন্তু একটা সাইডে ভাত বসিয়ে দিয়েছি। কি বলো তো বন্ধুরা, আমি না চালটা ধুয়ে অনেকক্ষণ পর্যন্ত হাঁড়িতে দিয়ে রেখেছি, এখন না গ্যাসটা অন করে দিয়েছি, তাতে কিন্তু ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এভাবে রান্না করলেও কিন্তু আমাদের গ্যাস খরচটা কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু কম লাগে। আমার গ্যাসটা প্রায় 2 মাস আরামে চলে যায়। জানো তো বন্ধুরা, আমি সবসময় রান্না করতে গেলে না একটু ঝটাপট করে রান্নাগুলো শেষ করে নিই, যে রান্না বসিয়ে বা রান্নাটা গ্যাসটা জ্বালিয়ে অন্য একটা কাজ করছি, গ্যাসের দিকে খেয়াল নেই, এরকম আমি একদমই করি না। রান্না করার সময় একটু ঢেকে টুকে রান্না করলে কিন্তু আমাদের গ্যাস খরচটাও কিন্তু অনেকটা পরিমাণে কম লাগে। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমি বাড়িতে কি করি, কি খাচ্ছি, ওই সমস্ত কি কাজ করছি, ওই সমস্ত কিন্তু জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনের ডেলি রুটিনের কাজ, সেগুলো তো আমাদের করতেই হবে, তাই না? অনেকে কি মনে করে বলো তো, এগুলো আমাদের কোনো কাজের মধ্যেই পড়ে না। আমি মনে করি এটাও কিন্তু একটা কাজ। একটা সংসার করতে গেলে আমাদের কিন্তু অনেকটা পরিমাণে কষ্ট করতে হয়। আমরা যে ইউটিউব করছি, ইউটিউবে যদি আমরা এই সমস্ত সংসারের কাজকর্ম দেখিয়ে যদি আমরা কিছু পয়সা আর্ন করতে পারি, তাহলে আমাদের জন্যই ভালো। অনেকে আছে আমাদের কাজকর্মগুলোকে ভীষণ পরিমাণে পছন্দ করে, যেমন আমিও কিন্তু ডেলি ব্লগ এসব সমস্ত কাজকর্মগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য কিন্তু আমিও একটা চ্যানেল খুলেছিলাম। এটা কিন্তু অন্যজন থেকে দেখেই কিন্তু আমি এই চ্যানেলটা ওপেন করেছি। কি বলো তো বন্ধুরা, ভিউজ কিন্তু আপ ডাউন করতে থাকবে। অনেক সময় ইচ্ছে করে যে ভিউজ হচ্ছে না, ইউটিউবটা ছেড়ে দিই, তখন না ওই যে এত কষ্ট করে চ্যানেলটাকে একটু একটু করে দাঁড় করাচ্ছি, তখন যদি ছেড়ে দেওয়ার কথা মনে পড়ে তখন ভীষণ পরিমাণে খারাপ লাগে। তাও মনে করি যদি বাড়িতে বসে থাকে যদি কিছু টাকা যদি আর্ন করতে পারি তাহলে তো আমাদের জন্যই ভালো। ছোটো একটা বাচ্চাকে নিয়ে কোথাও বা কী করব, তো সেজন্য কিন্তু ওই সংসারের কাজকর্মগুলোই কিন্তু করে তোমাদের সাথে উপহার দেওয়ার চেষ্টা করি। প্রত্যেক সময় চেষ্টা করি তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু কী বলতো সবসময় তো বাড়ি ঘরে থাকি, তো সে সমস্ত কাজগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা পরিমাণে কাজকর্ম এগিয়ে গেছে। আমরা কিন্তু সাধারণ ঘরের গৃহবধূরা সবসময় কিন্তু এই সমস্ত কাজগুলোই করি, যেগুলো তোমাদের সাথে ডেলি আমি শেয়ার করি ওই সমস্ত কাজগুলোই। আর এদিকে দেখো, আমার বিয়ের ফটোগুলো দেখি পেছনে প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, সে সমস্ত ফটোগুলোকে খুলে এখন কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই ফটোগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। এখানে আমার বিয়ের রিসেপশানে, তারপরে আশীর্বাদের ফটো আছে, এখানে কয়েকটা ফটো দেখতে পাচ্ছ।
এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এগুলো কিন্তু আমি সবসময় কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু যত্ন সহকারে রেখেছি একটা সুন্দর একটা জায়গার মধ্যে। সবসময় ঘুম থেকে উঠে কিন্তু ওই জায়গাটার মধ্যে আমার চোখ যায়, তখন ভীষণ ভালো লাগে। আর এদিকে যতই ঘর ঝাড় দিই না কেন তত পরিমাণে কিন্তু ধুলো বেরোয়। আর এদিকে দেখো আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো এদিকে আস্তে আস্তে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে সেরে নিই। আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, আমরা যদি সাধারণ গৃহবধূরা যদি ঘরে বসে যদি আমাদের কাজকর্মগুলোকে দেখিয়ে কিছু টাকা ইনকাম করতে পারি তাহলে তো ভালো, তার মধ্যে কিন্তু আমাদের সংসারটা থাকবে একদমই পরিপাটি। কাজকর্ম যতই দেখাবো কেন ততই কিন্তু ভালো লাগে। আর কাজকর্ম করতে কিন্তু আমার আগাগোড়াই কিন্তু ভীষণ ভালো লাগে। আর কি বলতো বন্ধুরা, কাজকর্মগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভীষণ ভালো লাগে। সেজন্য আমি কিন্তু আমাদের যে ডেইলি লাইফের যে সমস্ত কাজকর্মগুলো করি না সবটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এদিকে ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে যে ভাতটা বসিয়ে দিয়ে গেছি এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তাতে কিন্তু আমার দুদিকে কিন্তু সমস্ত কাজটা কিন্তু হয়ে গেছে। আর আজকে ভাতটা করেছি একদমই রাতের জন্য করে নিয়েছি। আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে, সেজন্য কিন্তু রাতের বেলার জন্য ভাতটা করে নিয়েছি। যেহেতু এখন শীতের বেলা ভাত তো নষ্ট হবে না, একটু শক্ত শক্তভাবে করে নিয়েছি। রাতে শুধু ভাতটাকে গরম করে নেব। এভাবেও কিন্তু করতে পারে, মাঝে মধ্যে কিন্তু আমি এভাবে করে নিই। একবারে কিন্তু একটু দেরি করে ভাতটা বসাই, রাতের জন্যও করে নিই। আর এভাবে করলে কিন্তু আমাদের গ্যাস খরচটাও কিন্তু অনেকটা পরিমাণেই কম লাগে। সবসময় চেষ্টা করি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলোকে করার। একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজগুলো যদি না করি তাহলে কিন্তু আমরা কোনোদিনও উন্নতি করতে পারবো না। কি বলতো, হিসাব ছাড়া কোনোদিন কিছুই হয় না। আজকালের দিনে জিনিসপত্রের যা পরিমাণে দাম বেড়ে গেছে, সে সমস্ত কাজগুলো যদি একটু হিসাব করে করি তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো। আর একটা সংসার গড়ে তুলতে গেলে অনেকটা পরিমাণে কষ্ট করতে হয়। আর দেখো এদিকে আমার সমস্ত রান্নাঘর একদমই গুছিয়ে নিয়েছি, একদমই পরিপাটি করে রেখে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি রান্না করার সাথে সাথে রান্নাঘরটাকে একদমই ক্লিন করে নিতে, আমার না হলে ভালো লাগে না। আর আমি কি বলতো, সবসময় কাজ ফেলে রাখতে একদমই পছন্দ করি না। যত দেরি হোক না কেন আমি কিন্তু কাজগুলোকে সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। আর এইভাবে কাজগুলো করলে কিন্তু একটু তাড়াতাড়িও হয়ে যায়, বেশি একটা কষ্ট হয় না। আর যদি ফেলে রাখি তাহলে ওই কাজগুলো করতে কিন্তু একদমই ভালো লাগে না, একটা শরীরে না আলসতা চলে আসে। আর এদিকে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি এই ঘরটা মুছে নিতে। যেহেতু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর এখন ঘরটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আমি কিন্তু সবসময় হাত দিয়ে কিন্তু ঘর মুছি। এদিকে ঘরটা মুছে নিয়েছি আর এখন বাইরের জায়গাটাও কিন্তু ভালো করে মুছে নিচ্ছিলাম। আর ছেলে কিন্তু ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল। আর তোমাদের দাদাভাই একটু বাইরে কিছু গাছ লাগাবো, যেহেতু শীতকাল চলে এসেছে, তো ও কিন্তু গাছের জায়গাটা পরিষ্কার করছে, যেহেতু গাছের দানা মানা লাগাবো সে কারণে। আর এদিকে ছেলে আর আমি কিন্তু চান করে চলে এসেছি। আর এখন কিন্তু ঠাকুর পুজোটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন গাছে না তেমন একটা ফুল ফুটে না, দুই তিনটে ফুল ফুটে, ওটা দিয়ে কিন্তু আমাকে পুজোটা কমপ্লিট করতে হয়। আর এখন ছেলেকে ঘুম পাড়াতে এসেছি, আর ছেলে বলছে একটা নাড়ু খাবে, তো ওকে হাতে একটা নাড়ু দিয়ে দিয়েছি। তো এভাবে ওকে আমাকে ঘুম পাড়াতে হয়।
তো বন্ধুরা, আমি একটু রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু সন্ধ্যে 6টা বেজে গেছে। এখন একটু বেরোবো, আমাদের এখানে মার্কেটে যাব, ছেলের জন্য শীতের ড্রেস মানে কিনবো আর কি। আগের যে শীতের ড্রেসগুলো ছিল সেগুলো ছোট হয়ে গেছে, যেহেতু শীত শুরু হয়ে গেছে, তো সে কারণে তো শীতের ড্রেস লাগবে। তো যাবো, জানি না শীতের ড্রেস আমাদের মার্কেটে এসেছে কি না, যদি আসে নিয়ে নেব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আর দেখি কি কেনাকাটা করি, সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এসেছি বাজারে আমাদের এখানে। ভেবেছিলাম যে বাড়ি থেকে একটু আগেই বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে আমাদের অনেকখানি দেরি হয়ে গেছে। সে কারণে আমাদের বাজারে এসেছি। এখানে তেমন একটা শীতের ড্রেস এখনও আসেনি, যেহেতু এখন প্রথম প্রথম শীত পড়ছে, হালকা ফুলকা ড্রেস এসেছে। তো ভেবেছিলাম ছেলের জন্য একটা ভালো একটা জ্যাকেট নেব, আর বাড়িতে পরার জন্য একটা বড় সাইজের ওর জন্য একটা ড্রেস নেব। যাই হোক, একটা মানে ওর জন্য ড্রেস নিয়েছি, জ্যাকেট। তো এদিকে চলে এসেছি আমার কিছু গাছ লাগানোর জন্য। আমার না বাজারে গেলে গাছ দেখলে ভীষণ ভালো লাগে, আমার গাছ এত ভালো লাগে বাড়িতে গাছ গাছটা লাগাতে। তো যাই হোক, এখান থেকে কিছু সবজি গাছ নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু কদবেল নিয়ে নিয়েছি। শীতের শুরুতে যদি কদবেল মাখা না খাই তাহলে কি ভালো লাগে বন্ধুরা? তো যাই হোক, টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। বেশি কিছু নিতে পারিনি, যেহেতু আমরা বাড়ি থেকে বেরিয়েছি একটু দেরি করে। কি বলো তো, শীতকাল, বাইরে বেশি একটা থাকলে ছেলেরও শরীরটা খারাপ হয়ে যাবে, সে কারণে গেছি একটু তাড়াতাড়ি আবার চলেও এসেছি। আর ছেলের জন্য কিন্তু এই জ্যাকেটটা নিয়েছি। ভেবেছিলাম যে দুটো ড্রেস নেব, কিন্তু ওই এখনও কিন্তু ভালো ভালো ড্রেসগুলো এখনও আসেনি, বলেছিল দুই একদিনের মধ্যে আসবে। তো সেহেতু ভাবলাম চলো পরেই নেব। আর এই জ্যাকেটটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর আমি যেহেতু বাজারে গেছি তখন সবজি চারা তো অনেক চোখে পড়েছে, সেগুলো না আমার না নিলে ভালো লাগে না, সেহেতু কিছু সবজি গাছ নিয়ে চলে এসেছি, সাথে কিন্তু পালং শাকের বিচি নিয়ে এসেছি। আর এই সমস্তটা কিন্তু বাইরে রেখে দিয়েছি, কালকে লাগাবো। আর এদিকে টুকিটাকি সবজি বাজার করে নিয়ে এসেছি। বেশিরভাগ সবজি কিন্তু আমার বাড়িতেই টুকিটাকি ওইগুলো দিয়ে আমি চালিয়ে নিই। আর বাজারে তো সবজিপাতির এত পরিমাণে দাম, কি আর বলবো। আর সাথে কিন্তু চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেনটাও রান্না করে নিয়েছি। তো এদিকে আমাদের জন্য রাতের ডিনারটা একদম কমপ্লিট করে নিয়েছি। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।